উচ্চ মাধ্যমিকের পরিবেশবিদ্যা পরীক্ষা, তো আজকে আমি দেবো পরিবেশবিদ্যা সাজেশন। তো প্রথমেই চলে আসছি আমি জীব বৈচিত্র্য চ্যাপ্টারে। তো প্রথমে যেগুলো ভালো করে দেখবে, খুব ভালো করে দেখে যাবে কিন্তু। প্রথমে দেখবে যে ভারতবর্ষের জৈব জৈবমণ্ডল সংরক্ষিত এলাকার উপর একটা টিকা দেখবে, টিস্যু ভাণ্ডার কাকে বলে, জীববৈচিত্র্যের মূল্য, জীববৈচিত্র্যের প্রকারভেদ। আমি তোমাদের জন্য যেটা মানে যে পিডিএফটা প্রস্তুত করেছি আমি সেখান থেকেই বলছি। এছাড়াও দেখবে জীববৈচিত্র্য কাকে বলে, প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় জীববৈচিত্র্যের ভূমিকা, বন্য জীবের ব্যবসা এবং জিন সম্পদ ভাণ্ডার। তার সাথে এই চ্যাপ্টারে আরও কয়েকটা বলবো যে জীববৈচিত্র্য সংরক্ষণের কৌশল, মানুষ ও বন্য পশু সংঘাতের কারণ, অর্থনৈতিক উন্নতি সাধনে বন্য জন্তুর ভূমিকা লেখো। এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট ফর জীববৈচিত্র্য চ্যাপ্টার থেকে। এছাড়াও কয়েকটা বলবো, ইনসিটু এক্সিটু সংরক্ষণের পার্থক্য দেখবে এখান থেকে, জীববৈচিত্র্য বা ভারতবর্ষের হটস্পট দেখবে, বায়োস্ফিয়ার রিজার্ভ কাকে বলে উদাহরণ, এবং red data book, green data book, I U C N, পরিবেশগত ভারসাম্য, বন্যপ্রাণী সংরক্ষণের প্রয়োজনীয়তা এবং পরিবেশ সংরক্ষণের গুরুত্ব। এবার চলে আসি তার পরের চ্যাপ্টারে, পরিবেশ ব্যবস্থাপনা চ্যাপ্টারে। এখানে যেটা দেখবে যে মেনলি দেখবে আইসিএমআর নাইনটিন সেভেন্টি ফাইভ খ্রিস্টাব্দে জলের গুণমান সম্পর্কে যে বিষয় উল্লেখ করেছে সেগুলো দেখবে, বায়ু দূষণ কেন হয়, কি কি বায়ু দূষণ থেকে কি শাস্তি হতে পারে, বন্যপ্রাণ বন্য সংরক্ষণ আইন কাকে বলে, কার্বন ব্যবসা, পরিবেশগত হিসেবে পরীক্ষা সংক্ষিপ্তভাবে করে রাখবে। এটা তারপরে পরিবেশ ব্যবস্থাপনার উপাদানগুলো সম্পর্কে জেনে রাখবে, পরিবেশ সুরক্ষা আইনের উপর টিকা করবে, রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের উদ্দেশ্য করবে এবং পরিবেশ ব্যবস্থাপনার বিভিন্ন দিক সম্পর্কে করবে, জেএফএম বা জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট সম্পর্কে টিকা করে যাবে, উন্নয়ন ও পরিবেশ ব্যবস্থাপনার মধ্যে পারস্পরিক সম্পর্ক করে যাবে। এছাড়াও কার্বন ট্যাক্স, ভারতীয় পরিবেশ সুরক্ষা আইন, পরিবেশ ব্যবস্থাপনায় ভারতীয় সংবিধানের ভূমিকা এবং পরিবেশ ব্যবস্থাপনার অভিমুখ। চলে আসছি তার পরের চ্যাপ্টারে, সুস্থায়ী উন্নয়ন। এখানে যেটা করবে সুস্থায়ী সুস্থায়িত্বের নীতি করবে, সুস্থায়ী উন্নয়নের লক্ষ্যে বাধাগুলো কি কি আছে, বর্তমান ও ভবিষ্যৎ জীবনযাত্রার মান উন্নয়নে সুস্থায়ী উন্নয়নের প্রয়োজনীয়তা, এছাড়াও জীবাশ্ম জ্বালানির সুস্থায়ী ব্যবহার কি সম্ভব, এটার আলোচনাটা করবে, বাস্তুতান্ত্রিক উন্নয়নের সঙ্গে আর্থসামাজিক উন্নয়নের সম্পর্ক এবং সুস্থায়ী উন্নয়ন কাকে বলে, সুস্থায়ী উন্নয়ন কি কি বিষয়ের ওপর নির্ভরশীল, জীবাশ্ম জ্বালানির সুস্থায়ী ব্যবহার কি সম্ভব। এছাড়াও সুস্থায়ী উন্নয়ন থেকে কিন্তু কোশ্চেন পড়ার চান্স প্রচুর আছে, আমি বলেই দিলাম। সহনযোগ্য ভোগের ধারণা, এটা এখান থেকে করে যাবে করে যাবে। এবার চলে আসছি লাস্ট চ্যাপ্টার তোমাদের সুস্থায়ী কৃষি, যেটা এখানে যেটা করবে সুস্থায়ী কৃষির ভারতবর্ষে প্রয়োজনীয়তাটা কি, সুস্থায়ী কৃষি ব্যবস্থাপনা বা এটা কিভাবে হতে পারে, কৃষিকার্যে সেচ এবং সারের ব্যবহার করবে, সুসংহত কীট পোকা নিয়ন্ত্রণ ব্যবস্থা সম্পর্কে আলোচনা করবে এবং মাইকোরাইজার ভূমিকা করে যাবে, জৈব প্রযুক্তি কিভাবে শস্য উৎপাদনকে বাড়িয়ে তোলে এবং পরিবেশের ওপর কৃষি রাসায়নিকের ব্যবহার বা প্রভাবটা করে যাবে। এছাড়াও আইপিএম বা ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্ট সম্পর্কে করে যাবে, এছাড়াও আরও দু একটা বলবো, যেমন ধরো সুস্থায়ী কৃষির গুরুত্ব, পরিবেশের ওপর অ্যাগ্রোকেমিক্যালের কী কী প্রভাব, এবং ফসল উৎপাদনে মাটির গুরুত্ব লেখো, এই প্রশ্নটা করে যাবে। এবং সবুজ বিপ্লব কাকে বলে, এবং জৈব সার ও কীটনাশকের ব্যবহার সম্পর্কে করে যাবে, এবং শস্যের রোগ প্রতিকার বা প্রতিরোধ কিভাবে করবে। এই জায়গাগুলো যদি তুমি দেখে যাও, এর বাইরে কিন্তু পরিবেশবিদ্যায় কোশ্চেন আসবে না। এবং শুধু তাই নয়, আমি যে জায়গাগুলোকে বললাম এই জায়গাগুলো থেকে তোমাদের কিন্তু এমসিকিউ বা মানে মানে যে একদম যে শর্ট কোশ্চেন যেগুলো আসে সেগুলোও কিন্তু তোমার এখান থেকেই আসবে। এবং উচ্চ মাধ্যমিকের অন্যান্য সাবজেক্টেরও সাজেশান এই চ্যানেলে এসে গেছে বা আসছে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।